শিখে দাও, শিখে দাও।
আগে টাকা তোমার কাছ থেকে নিয়ে চলে গেছে।
ক্লিক করছে এবার।
না, ইসে আমার মা যেমন আমাকে এখনো চারানা দেয়।
শিখি দেয়।
ওই যে শিখিটা।
বলে শিখি দিলে সুখী
হয়।
শিখি দিয়ে বলে খাওয়াতে হয়।
আমার মা কিন্তু এখনো চারানা
কোথায় গেল?
আগেকার নিয়ম আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন ওই শিখির নিয়ম আছে, অনেকে ধরে রাখে। শিখি দিয়ে বলে খাওয়াতে হয় নাকি।
আমি ভিডিও
ওই বাম্মা আসো, হইছে যা আছে আছে।
আসো আসো
শিখি আছে, ওইটা
আছে তো।
আরে এক টাকা দিয়ে খাওয়াই দিবা।
খাওয়াই দেবে।
শিখি শিখি আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই দিতে বাবা।
আগে ধান দুব্বা দাও, দাও।
দাঁড়া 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 দাঁড়া।
প্রদীপটা দাও।
তারপরে মা বাবা।
পড়বে না, কোনো হাত দিবে না, কেউ হাত দিবে না, পড়বে না।
জলই পড়ে গেছে ওখানে। যা।
ও নিজে কিনেছে।
কিছু হবে না, না চল।
ভালো করে উঠছে।
সবাইকে একবারে বলবো।
আগে করে যখন যাকে যখন তখন প্রণাম করবি। সবাই একবার বলবে না?
আয় আসি, প্রণাম কর।
সবাই সিরিয়াল।
না, ওই যে নিচ দিয়ে ঢুকে
ওর তো করবো।
না না না, ওই ঘুরে আয়।
ঘুরে ঘুরে খাওয়াই
কোথায় উঠছিস তুই দেখ।
ভোগটা নিয়ে নে।
হ্যাঁ, নোট সকাল থেকে দিয়েই যাচ্ছি।
ওই জন্য তো বেশি করে প্রণাম কর। সকাল থেকে নোট দিচ্ছে কিন্তু তিনবার করে। জয়বার নোট দিচ্ছে তখন দাও।
দুইবার দিছে।
মা, তারপরে বাবা,
মা যাও, তারপর বাবা,
তারপরে কাকিমা।
হ্যাঁ।
তো ঠাকুর তো ওখান থেকে দিয়েছে।
সরো তো। আমি ভিডিও বানাচ্ছি আর আমি ওখানেই নাই।
ক্যামেরাম্যান পিছনে।
তুই সবার পিছনে থাকবি।
নাও।
খালি হাতে দাঁড়াচ্ছি দেখ।
তোমাকে দিব?
এই নাও, তুমি করো, তুমি করো।
ওরে ছবি উঠতেছে না তো।
ঘর ছিল বোধহয়, না?
আমি কি
নিজে
যাচ্ছে না।
ওই একটু করো, ভিডিও করে।
ওটা হয়ে যাবে, সব পরে অ্যাড করে দেবো।
এডিট করবে, হ্যাঁ, মুখটা এডিট করে দেবে।
না, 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 আমার মনে ভুলে গেছিলাম।
তোকে এডিট করে দেবে রিয়া।
জায়গায় রিয়ার মুখ বসাই। বোম থাকবে তো।
বাহ বাহ, বাহ, বাহ।
ওই ঘরটাই বেরোনো হবে।
এই নাও, তুমি বানাও ভিডিও।
খেলা হবে?
সাদা ধবধবা হয়ে গেছে।
নাও, তুমি বানাও দিদি।
হ্যাঁ।
প্রণাম কর।
না না দিদি, আমি এখান থেকে ধরতেছি যা।
প্রণাম করবি।
না, তোমাকে নালে বকা দিবে।
যে জয়টা নোট সে কয়টা 10টা, তাই 10 বার।
ওরে বাবু, ওখানে দাঁড়াও।
আরে এইটা
ওটাই আনন্দ।
হ্যাঁ, একটু কেউ ধরো তো ক্যামেরাটা ধরো, আমি সংকটটা ধরো।
সবার কাছে নোট। যে আসুক যাই নোট ছাড়া কোনো আশীর্বাদ হবে না।
ধরো না তুমি।
বলো আশীর্বাদ করতে গেলে নোট লাগে না, আশীর্বাদ সবাই মিলে করো তাহলেই অনেক।
হ্যাঁ, জীবনে বড় হও।
হ্যাঁ, ওটাই অনেক আশীর্বাদ, ওটাই নোটের কাজ। নোট তো আজকে দিবে কালকে খরচা করবে না, আশীর্বাদ দিবে তো সারা জীবন থাকবে।
এবার কাকিমা কই? কাকিমা?
ও দিদি কাকু হাত ব্যথা গেছে না?
ব্যাস, পাঁচবার। পার প্রণাম 10 টাকা।
টাকা দিচ্ছি পাঁচবার।
ওই হয়েছে রে।
না, পাঁচবারই খুঁজলাম তোমাকে।
ওই বৌদি।
হ্যাঁ?
বৌদি।
আসো।
পড়ে যাবে কিন্তু, দেখিস।
আমি দিয়ে দিলাম। বস বস বস।
বাবা হ্যাঁ ভালো করে।
celebration প্যাক আর 100 টাকা কিছু কিনে
বাপরে, আমার প্রেজেন্টেশন হচ্ছে। কাকা
বেশি করে প্রণাম কর।
বসো কাকিমা।
বেলুনগুলো জন্য।
আমার হয়ে গেছে না?
ও আচ্ছা, আমি বলছি সবাই আসছে, রুমা আসে না, সবাই মিলে বলতেছি।
এই যে বসলো। তুমি করো রিজু দাদা, তুমি তুমি।
হ্যাঁ, জামা কিনে নিয়ে হবে।
না, কি দেবো না।
এই যাও।
আসো তো কথা।
তোরা এতক্ষণ কি ভিডিও বানালি?
আসো তো কথা।
রিয়া বানাই।
এত একবার 1x করে দিয়েছিলিস।
আমরা
আমরা অত বুঝি না, বুঝলা?
কেক খাওয়া হবে তো, দেব বাবু আগেই বলে কেক খাবো।
তুমি না হয়েছে হয়েছে, ভিডিও টিডিও করে বুঝলা?
দাও বৌদি দাও। হ্যাঁ হ্যাঁ, করলে হলো।
দাও, তোমরা দাঁড়াই নি না, বসে নি। তুই দাঁড়াবো, বসতে হবে না, গরমে বাইরে বসবি।
ওই ছোট ভাই
আসো এখন বাইরে আসো।
আচ্ছা বলো আসো।
চলো চলো চলো।
ওরা কেক কাটবে না? কেকই তো কাটেনি এখনো। তোমরা সবাই বেড়ে যাচ্ছ।
যাও তুমি। তুমি দিও।
ওরে শোনো, আয় তুই দে।
এই যে আদি।
কেন আদি দিবে?
আদি কেন দেবে?
আদি দিবে? আদি আশীর্বাদ দিবে?
কাকিমা চলে গেল। বান্ধবীর মা।
বান্ধবীর মা।
হ্যাঁ।
তুমি দিও না রে জদা।
হ্যাঁ, মোবাইল উদরে দে।
ও মা,
দাদা হয়নি, এই কেকটা কাটো।
টানা দিয়ে দাও, টানা দিয়ে দাও।
Thank you রে বাবু।
আমরা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, দিয়ে দাও। তোর মাকে বলবো খাওয়া।
দাঁড়া হোক না কেন এখন বসে
আচ্ছা।
এই গেল। এই কাকিমা,
এই, কি হইছে? এখন দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, কেক কাটবে, আসো আসো।
নিয়ে গেলে এই জ্বালাবে, চালাবে।
এই কেক কাটতে সবাই চলে যাও তারপর।
বলো happy birthday
to you, happy birthday to you, happy birthday to দাদা, হ্যাপি birthday to
ওই বৌদি আসো।
বৌদি যাও, দাদাকে ডাকে নিয়ে আসো।
তোর বেটাকে সব এতে দিতে হবে।
সব ভিডিও।
মোবাইল পিন করে রাখতে গেল পিনকে।
কেক খাও।
আসো আসো। না, কাট।
এটা সরো না।
খাওয়া দাও।
আরে এইরকম তুই এদিকে কর, তুই এদিকে কর।
ওই বৌদি আসো। ও মাম্মা, মাম্মা,
ওই মাম্মা, মাম্মা,
ও মাম্মা, ও মাম্মা।
এ কেক খাবে না।
না না, খাবে।
নাহলে দে, আমি কেকটা কেটে কেটে সবাইকে দিই।
হ্যাঁ, না, সতর গালে একটু লাগাই দিচ্ছি।
পরে দিতাম নাকি?
অল্প অল্প কেক নষ্ট করিস না। হ্যাঁ, আমি লাগাবো পরে।
লাগে একটু। হ্যাঁ, এই ছবি তুল, ভালো করে ছবি তুল।
বাবা,
খুব প্যার।
এদিকে তাকা না, ওই এদিকে তাকা।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।